প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular নিয়ে এসেছি সিটি bank নিয়ে। আপনারা সবাই জানেন সিটি ব্যাংকে কিন্তু ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে, তাই প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবাই দেখে দেখে আবেদনটি সবার আগেই করে ফেলে। আপনিও দেরি করবেন না, আজকের ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি করে দিবেন সবার আগেই, যাতে করে আপনাকে ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। হ্যালো এভরিওয়ান, যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে সিটি bank, ২৫ বছর হলেই আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সিটি bank নিয়ে, যেখানে কিনা মাত্র ২৫ বছর হলেই আবেদনটি করতে পারবেন। The city bank PLC-তে manager অথবা সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২২ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই স্নাতক অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। বয়স ২৫ বছর হলেই আবেদনের সুযোগ পাবেন। প্রতিষ্ঠানের নাম the city bank PLC, বিভাগের নাম কর্পোরেট অ্যান্ড ইনস্টিটিউশনাল লিয়াবিলিটি, পদের নাম ম্যানেজার অথবা সিনিয়র ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। চাকরির দায়িত্বসমূহ: বহুজাতিক এবং অন্যান্য বেসরকারি ও সরকারি খাতের গ্রাহকদের জন্য নগদ অর্থ ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা অনুযায়ী ব্যবসার সুযোগ চিহ্নিত ও অর্জন করা, সংগ্রহ ও পরিশোধ সমাধান এবং সুদ ও সুদবিহীন লেনদেন অ্যাকাউন্ট ও মেয়াদি আমানতের মাধ্যমে পোর্টফোলিওর মুনাফা বৃদ্ধি করা, ক্রস সেলিং ও ভ্যালু অ্যাডেড সার্ভিসের সুযোগগুলো চিহ্নিত করা এবং সেগুলোকে কাজে লাগিয়ে গ্রাহকের সাথে সম্পর্ক গভীর করা, bank শাখা দলগুলোকে সম্ভাব্য নগদ অর্থ ব্যবস্থাপনা ক্লায়েন্টদের রেফার করার জন্য প্রশিক্ষণ দেওয়া ও তাদের সক্ষম করে তোলা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স সর্বনিম্ন ২৫ বছর, কর্মস্থল বগুড়া, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা ৬ বছর। আবেদনের শেষ সময় ২২ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য bd jobs লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি সিটি ব্যাংকের ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে ইন্টারভিউটি আপনার দারুণ হয়, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে যাবেন।
তারপর বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনার ক্রিয়েট করতে হবে। এই বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে সুন্দরভাবে ক্রিয়েট করতে হয়। তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলাই আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান এবং অভিজ্ঞতা 6 বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি 25,000 বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স এক সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।